হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, আবার বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, আবার বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, আবার বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরান হইবে, কলকবজায় জং যে ধরিবে, আবার বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ বন্ধ যে হইবে। ওরে এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও প্যাডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একখান দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, ওরে গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ, ওরে গিয়ার তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। মুনির সরকার হইয়া লাশ, মুনির সরকার হইয়া লাশ থাকবে ভব মেডিকেল। মানুষ একখান দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একখান দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একখান দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, আবার বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, আবার বাহাত্তর হাজার স্ক্রুপ দিয়া এই সাইকেল গড়া। ওরে চিন্তা করে দেখ না একবার, চিন্তা করে দেখ না একবার, দুইশো ছয়টা হয় এক্সেল। মানুষ একখান দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। মানুষ একখান দুই চাকার সাইকেল। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একখান দুই চাকার সাইকেল।